বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনাদের দেখাই আমাদের জয়মনি, যেটা আর কি জয়মনি বাজার ইউনিয়ন পরিষদ, যেই রাস্তা এই আমার বাম পাশে গেল পরিষদের রাস্তা, ডাইন পাশে হচ্ছে আমার মেন রোড। এটা হচ্ছে বাইপাস সড়ক। এই সড়ক দিয়ে আবার মোংলায় ওঠা যায়। মোংলায় ওঠার এই সড়কটা বেশ সুন্দর, চারি সাইডে সুন্দর গাছ লাগানো। আবার সামনে সামনে সারি সারি দেওয়া হচ্ছে তাল গাছ আছে এই দুই পাশ দিয়ে লাগানো। আর দুই পাশে আমার হাতের ডাইনে বামে প্রচুর চিংড়ির ঘের। আমার নদীর পাড়ের মানুষ যে অবস্থায় থাকে তার থেকে একটু উন্নতভাবে এই এই রাস্তার দুই পাশের যে মানুষগুলো ঘরবাড়ি বেঁধে আছে তারা ভালো থাকে। এবং এই চিংড়ি ঘের চিংড়ি ঘেরেই হচ্ছে তাদের আয়ের একমাত্র উৎস, লবণ পানি। এখানেও ফসল ফলানো সম্ভব যদি চিংড়ির ঘের ও থাকবে, আবার নদীর পানি ওঠানামা করে। এখানে বদ্ধ, এই ঘেরগুলো বদ্ধ পানিতে আছে, ধান লাগায় না। তবে মানুষ যদি চেষ্টা করে, আমি আমার অঞ্চলের মানুষকে আহ্বান করব, আপনারা চেষ্টা করেন, এখানে ধান ফলবে। আর সেই সাথে আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে আমার গ্রামটা আমি পুরো ঘুরে আপনাদের দেখাই, দেখানোর সুযোগ করে দেই আর কি। এই গ্রামেই আমার বেড়ে ওঠা, এই গ্রামের মানুষের সাথে চলা, এই গ্রামের সব কিছুর সাথে আমার নাড়ির টান বলে যেটাকে, সেইটা। সামনে হচ্ছে চিলার খাল উঠে এসে যে ব্রিজটা, এই ব্রিজটা হচ্ছে চিলার খালের উপর দিয়ে গেছে। সামনে আরেকটা ব্রিজ আছে, ওই ব্রিজটা হচ্ছে চিলার খালের উপর দিয়ে গেছে। সামনে বাস, ডাইনে থাকবে বাঁশতলা বাজার, সেটা হচ্ছে সুন্দরবন ইউনিয়ন। আর এই যে পাশ দিয়ে, যেই খালের পাশ দিয়ে যাচ্ছেন, এই খাল দিয়ে একসময় আমরা জয়মনি বাজারে যাইতাম ট্রলার নিয়ে, বড় বড় ট্রলার নিয়ে। এখন এই খালটা বন্ধ হয়ে গেছে। বন্ধর কারণে আমরা আর খাল দিয়ে উঠতে পারিনি। এই রাস্তাই হচ্ছে আমাদের যাতায়াত ব্যবস্থা। আবার এই রাস্তা ধরে আমরা সাইলো যাইতে পারবো। আবার যদি আমরা জঙ্গলের পাড় দিয়ে চাই তাইলে শরণখোলা, চরদুয়ানি, পাথরঘাটা, হয়তো যদিও খেয়া পার হইতে হবে। এই যে বামে যে রাস্তাটা, এটা হচ্ছে, এই রাস্তাটা পার হইলেই সুন্দরবন ইউনিয়ন, আমার ডাইনে যে রাস্তাটা, সরি। আর সোজা হচ্ছে মোংলা। আমরা প্রথম যে উঠবো চাঁদপাই ইউনিয়নের ইউনিয়ন পরিষদের এইখানে সব দেখাবো।
দেখতে থাকুন আমার অঞ্চলটাকে। খুব ফাঁকা ফাঁকা বাড়ি এই রোডের দুই সাইড দিয়ে, এখনও সেইভাবে জনবসতি নেই। মূলত আমাদের জনবসতি নদীর পাড় ধরেই, কারণ ইনকামের আয়ের একমাত্র উৎস হচ্ছে নদী। নদীর পাড় ধরেই আমাদের সবচেয়ে বড় জনবসতি। আমার ইউনিয়নে প্রায় চল্লিশ হাজার ভোটার চিলে, শুধু চিলা ইউনিয়নে। এই মানুষের আয়ের উৎস শুধুমাত্র সুন্দরবন আর পশুর নদী, এটা দিয়েই চলে। সেই সাথে আপনাদের সুযোগ করে দেই আমার পার্শ্ববর্তী রাস্তাঘাট, নদী নালা এক এক করে সব দেখাবো, কোন জায়গার মানুষ কেমন অবস্থানে আছে। ঝড় বাতাসে এই মানুষগুলোর এই ভিতরে যারা আছে এদের একটু, এরা মোটামুটি আশ্রয় পায়, কিন্তু নদীর পাড়ের মানুষগুলো আশ্রয় পায় না। যাই হোক, আপনারা দেখতে থাকেন, আর আমিও আমার সামর্থ্যে কতটুকু কুলায় ততটুকুই দেখাবো। যদিও নতুন অবস্থায় দেখেন কত সারি সারি দেওয়া তাল গাছ, এই তাল গাছগুলো বড় হইলে এই রাস্তাটার লুক কত ভালো দেখা যাবে। দেখানোর চেষ্টা করি, আপনারা উৎসাহ দিলে আরও দেখাতে পারবো। যেখানে যাব, যেই গ্রামে যাব, যেই অঞ্চলে যাব, একটু গ্রামটাকে দেখানোর চেষ্টা করব। শহরের মানুষ, আপনারা যারা শহরে থাকেন গ্রামটাকে পছন্দ করেন, এই সুবাদেই গ্রাম দেখানো। গ্রাম মেঠো মেঠো পথের মানুষের জীবনধারাকে দেখাবো এরপর আস্তে আস্তে। আপনারা দেখতে থাকুন, আমাকে উৎসাহ দেন, আমি যেন আপনাদের দেখাতে পারি। যেমন বন দেখাবো তেমন শহর দেখাবো, যেখানে যাব দেখানোর চেষ্টা করব। সবে শুরু দেখানোর, দেখি কত দূর দেখাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন। লাগিছে নাকি ভাগ্নে, লাগিছে নাকি?
এক সময় এই খাল দিয়ে ঢাকায় যাওয়া গেল। এটা হচ্ছে চিলার খালের গোড়ায় হচ্ছে আমাদের বাড়ি। ওই টাওয়ার দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে চিলা বাজার, ওইখানে হচ্ছে চিলা বাজার। আর এই সামনেরটা হচ্ছে বাঁশতলা বাজার। এই টাওয়ার, এইটা হচ্ছে বাঁশতলা বাজার, সুন্দরবন ইউনিয়ন। চিলার খালটা কত সুন্দর, ওই যে মাছ মারতেছে লোক। এখানে একটা মসজিদ। আমাদের ইউনিয়ন শেষ, এটা হচ্ছে চাঁদপাই ইউনিয়ন। এই হচ্ছে আমরা চাঁদপাই ইউনিয়ন, চাঁদপাই ইউনিয়নের পরিষদ। ঈদের চাউল দিচ্ছে। এই ব্রিজ পার হইলেই আমরা হচ্ছে পৌরসভায়, তার মানে মোংলায়।
এই ব্রিজটা পার হইলেই আমরা পৌরসভায় ঢুকে গেলাম। আমাদের ডাইন পাশে থাকবে হচ্ছে মোংলা স্বাস্থ্য কমপ্লেক্স। আসার সময় ডাইনে, যাওয়ার সময় বাঁয়ে। এইটা চলে গেল চটের হাট, মোল্লারহাট, ওই লাইনে। ডাইন পাশে হচ্ছে হাসপাতাল, স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমার ডাইন পাশে হচ্ছে মোংলা কলেজ, এটা মোংলা কলেজ। ঠিক আছে, ভাই বাবলা ভাই খুব গরম। কই বেরোয় আসছে না। কোন দিতে হবে? যাবা কই? সুমনের মার সাথে দেখা করবো।